আজকে আমি আপনাদেরকে ঘাড়ে ব্যথার জন্য চারটা এক্সারসাইজ আমি দেখাবো, যে এক্সারসাইজগুলো আপনারা বাসায় করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি Dr. Saiful Islam, Physiotherapist. আমাদের specialised pain management unit pain কিউরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। ব্যথা রোগীদের জন্য আমাদের specialised unit, specialised centre pain cure. আপনারা আমাদের এই পেইন কিউর চ্যানেলে পেইন রিলেটেড যত ভিডিও আপডেট যত ভিডিও এবং যত তথ্য এক্সারসাইজ আপনারা পাবেন। তো আসা যাক আমরা আসলে ঘাড়ে ব্যথার এক্সারসাইজগুলো। আপনি যদি দেখেন যে আপনার পেনটা শুধু গেল ঘাড়ে আছে, তাহলে আপনি আসলে কি করবেন? তাহলে আপনি শুধু সিম্পল কিছু স্ট্রেচিং করতে পারেন। এক নম্বরের স্ট্রেচিংটা হচ্ছে আপনি এইভাবে দেখাবেন, আপনার অফিসের চেয়ারে বসে বা বিছানায় বসে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10 সেকেন্ড পর্যন্ত আমি একদিকে তাকিয়ে থাকলাম, আমার এই মাসেলটা এক পাশে মাসেলটা স্ট্রেচিং হলো। ঠিক একই রকমভাবে আপনি অন্য পাশে একটু তাকান, আমার আপার ট্রাপসের মাসেলগুলো আমার কি হচ্ছে, স্ট্রেচিং হচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10 সেকেন্ড আমি যদি এবার ধরে রাখি তাহলে আমার কিন্তু একবার হচ্ছে। সেকেন্ড এক্সারসাইজটা আপনি ঠিক এভাবে হাতটা দিয়ে ধরে আপনি এইভাবে যে কোনো একদিকে, আপনি চাইলে এদিকে ধরে রাখতে পারেন, তো এইভাবে গাঁটটা একেবারে সোজা থাকবে, সোজা থেকে হাতটা এভাবে দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক একই রকমভাবে আপনি অন্য সাইডেও দেখেন, এই 1 2 3 4 5 6 7 8 9 10। আপনার চাইলে আমার সাথে সাথেও করতে পারেন। সো আমরা অলরেডি দুইটা এক্সারসাইজ আমরা শিখছি। 3 নম্বর এক্সারসাইজটা আপনি শুধু এই নেকটাকে একটু বাঁকা মনে করেন, ধরেন এই বরাবর এবং এই বরাবর, ঠিক এইটা না, ঠিক এই দুইটা মাঝখানে কোনাকুনি এই এভাবে আপনি নেকটাকে এভাবে কাত করবেন। কাত করে একই রকমভাবে আপনি 10 সেকেন্ড 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে 10 বার করলে আপনার এক সেট, 10 বার করলে একবার হবে। এইভাবে যদি আপনি 10 বার করেন তাহলে আপনার এক সেট হবে, অর্থাৎ আমি 10 সেকেন্ড পর্যন্ত করলে আমার একবার হবে। এইভাবে আপনি যদি 10 বার করেন তাহলে আপনার এক সেট হবে। তো এইটা আপনার জন্য যদি একটু অসুবিধা হয়ে যায়, আপনি এটা করার প্রয়োজন নাই, আপনি এই পাশে এটা এটা আর আপনি সাইডের এক্সারসাইজটা আপনি এভাবে করবেন। তাহলে তিনটা এক্সারসাইজ আমরা শিখলাম। 4 নম্বর এক্সারসাইজটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যাদের ব্যথাটা হাতের দিকে যায়, ঘাড়ের থেকে যাদের ব্যথাটা একেবারে হাতের দিকে এগিয়ে যায়। তো আপনি যেটা করবেন, যদি আপনার ওরকম সমস্যা হয়, এই থুতনিটা, এই গাঁটটা একেবারে সোজা থাকবে, থুতনিটা এরকম সামনে নেবেন, এই নিয়ে একটু ভিতরের দিকে নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে একবার হয়েছে। এবার 10 বার করলে কিন্তু এক সেট হবে। আমি আপনাকে, এটা খুবই ইম্পর্টেন্ট এক্সারসাইজ, আপনি সাইড থেকে দেখেন, আমি আপনাকে সাইড থেকে দেখেন এই চিনটা সাথে ভিতরে দিকে এগিয়ে যাবে। অনেকে এরকম করে, এমন না, আবার অনেকে এরকম না, জাস্ট সিম্পল, এই যতটুকু যায়। 1 2 3 4 5 6 7 8 9 10। এইটা করার পর আপনি যদি দেখেন যে আপনার হাতের দিকে ব্যথাটা কমে কমে গেছে, তাহলে this is excellent for you, আপনার উন্নতি হচ্ছে, আপনার জন্য উন্নতি হচ্ছে। কিন্তু এটা করার সময় অনেক সময় আপনার ব্যথা লাগবে, ওই সময় আপনি গুরুত্ব দিবেন না। আপনি করার পরে দেখবেন যে আপনার হাতের পেইনটা বাড়ছে কি কমছে। যদি এই এক্সারসাইজটা করার পরে কিছুক্ষণ পর দেখলেন আপনার হাতের পেইনটা বাড়ছে, তাহলে এক্সারসাইজটা করার প্রয়োজন নেই। আপনি আপনার যে Physiotherapist এর যে পরামর্শ মতোই তাকে দেখে এক্সারসাইজ করবেন। আর যদি দেখেন যে না, আপনার এটা করাতে আপনার এই হাতের দিকে ব্যথাটা একটু উন্নতি হচ্ছে, সো আপনি এক্সারসাইজটা করতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই যে উপকৃত হবেন। আশা করি আপনারা আমাদের এক্সারসাইজগুলো বুঝতে পারছেন। যদি আপনাদের এক্সারসাইজগুলো বুঝতে অসুবিধা, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যে কোনো ব্যথা রিলেটেড যে কোনো বিষয়ে আপনারা আমাদের পেইন কিউরে কল দিতে পারেন। আমাদের স্পেশালাইজড টিম মেম্বার আছে যারা আপনাকে ফ্রি পরামর্শ দেবে। অ্যান্ড এছাড়া আপনাদের ব্যথা যদি কোনোভাবে, অনেক ফিজিওথেরাপি নিয়েছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, আপনার ডক্টর বলতেছে আপনি অপারেশন করতে হবে, কিন্তু আপনি অপারেশন করতে চাচ্ছেন না, আপনার যদি সিরিয়াস ইস্যুগুলোর ক্ষেত্রে আপনি আমাদের পেইন কিউরে আসতে পারেন। পেইন কিউর হচ্ছে আমাদের ফিউচার হেলথের একটা স্পেশালাইজড ইউনিট, যে ইউনিটটাতে আমরা শুধু পেইন ম্যানেজমেন্ট করি। সো আমাদের এখানে অত্যাধুনিক treatment, ozone therapy, magnetic therapy, shock wave, acupuncture, যে Physiotherapy, টিকিকার, এগুলোর মাধ্যমে আমরা পেইন ম্যানেজমেন্ট করে থাকি। সো আশা করি আপনারা হচ্ছে যদি এই ধরনের কোনো আপনাদের প্রয়োজন, অবশ্যই আপনার পেইন কিউরে আসবেন। সবাই ভালো থাকেন, আর আপনারা এক্সারসাইজগুলো আপনার বাসায় ভালোভাবে করবেন।